নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সরাসরি আজকাল পরশু অনুষ্ঠান এবং যার অনুষ্ঠান যার অব্যর্থ প্রতিকার প্রতিবিধানে মানুষ সফলতার একদম শীর্ষে পৌঁছতে পারছেন বা পেরে উঠছেন এখনো পর্যন্ত, এবং তার কাছ থেকে আমরা জ্যোতিষীয় অনেক পরামর্শ পেয়ে থাকি, অনেক কিছু বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করে থাকি, কারণ আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। অনেক স্বাগত পণ্ডিতজিকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
আপনারা রয়েছেন সরাসরি ওনার সঙ্গে live অনুষ্ঠানে কথা বলতে ফোন করুন আমাদের সরাসরি phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বার দিয়ে অবশ্যই আপনাদের প্রশ্ন রাখতে ফোন করতে পারেন। আমরা রাশিফল নিয়েছিলাম পঁচিশের।
হ্যাঁ, মেষ থেকে কন্যা রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল নিয়ে এর পূর্বে আলোচনা করেছি। তুলা থেকে মিন পর্যন্ত এখনও পর্যন্ত বাকি আছে। আজ তুলা রাশি নিয়েই প্রথম বলবো। তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমান বছরে অর্থাৎ চোদ্দোই মে পর্যন্ত আপনাদের রাশির অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান এবং চোদ্দোই মে দু হাজার পঁচিশ থেকে আপনাদের রাশির নবমভাবে বৃহস্পতি প্রবেশ করবে, সুবর্ণমূর্তি আকার ধারণ করবে এবং শনি আপনাদের রাশির ষষ্ঠভাবে প্রবেশ করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ মীন রাশিতে। শনিও কিন্তু সুবর্ণমূর্তি আকার ধারণ করবে এবং রাহু ষষ্ঠভাবে অবস্থান করছে, আপনাদের রাশির পঞ্চমভাবে প্রবেশ করবে আঠেরোই মে থেকে এবং কেতু বর্তমানে অবস্থান করছে আপনাদের রাশির দ্বাদশে, কেতু অবস্থান করবে একাদশভাবে আঠেরোই মে থেকে। অর্থাৎ তুলারাশি জাতক জাতিকাদের গোচর বর্তমানে দু হাজার পঁচিশ সালের বিশেষ করে মে মাস থেকে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু পরিবর্তন পাচ্ছি। অর্থাৎ বৃহস্পতি চোদ্দোই মে থেকে ভাগ্যভাবে ভাগ্যভাবে বৃহস্পতি সর্বদা শুভ, ষষ্ঠভাবে শনির অবস্থানও শুভ এবং আয় স্থানে কেতুর অবস্থানও শুভ। অর্থাৎ মে মাস থেকে কিন্তু তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ। বারোটি রাশি জাতক জাতিকাদের মধ্যে তুলারাশি জাতক জাতিকাদের কিন্তু দু হাজার পঁচিশ সাল শ্রেষ্ঠ বছর। অর্থাৎ তুলারাশি জাতক জাতিকাদের মে মাসের অর্থাৎ মার্চ মাস থেকে শুরু হবে উনত্রিশে মার্চের পর থেকে, তারপর মে মাসের পর থেকে যে আপনাদের গোচর শুরু হবে অর্থাৎ ছাব্বিশ সালের মূলত এপ্রিল মাস পর্যন্ত কিন্তু এই বৃহস্পতি বা রাহুর কেতুর কিন্তু গোচরটা শুভ ফল পাবেন দু হাজার ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত। অতএব তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষভাবে শুভ। তুলারাশি জাতক জাতিকাদের কর্মজনিত সাফল্য, অর্থনৈতিক সাফল্য এবং তুলারাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে নানাবিধ সাফল্যের প্রবল যোগ। এবং তুলারাশি জাতক জাতিকারা যারা কর্মসূত্রে বিদেশ যা বিদেশে যাওয়ার চিন্তাভাবনা করছেন সাফল্য পাবেন। সার্বিকভাবে তুলারাশি জাতক জাতিকাদের শুভ। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য এবং উচ্চশিক্ষা বা কর্মজনিত কারণে বিদেশ যাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে তুলারাশি জাতক জাতিকাদের। তুলারাশি জাতক জাতিকাদের গৃহাদি বা সম্পত্তিজনিত শুভ যোগাযোগও আসবে দু হাজার পঁচিশ সালের মে জুন মাসের পর থেকে আপনারা চিন্তাভাবনা করতে পারেন। তুলারাশি জাতক জাতিকাদের মূলত দেখা যাচ্ছে যে মঙ্গল কিন্তু আপনাদের রাশির একাদশভাবে কিন্তু অবস্থান করবে সেকেন্ড এপ্রিলের পর থেকে, সেটাও কিন্তু শুভ। অর্থাৎ মঙ্গলের অবস্থান, তার পাশাপাশি বৃহস্পতির অবস্থান, শনির অবস্থান, কেতুর অবস্থান আপনাদের পক্ষে বিশেষ বিশেষভাবে শুভ। তবে পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান থাকার দরুন সন্তানের দিক থেকে কিছু কিছু টেনশান আসতে পারে বা আপনাদের নানাবিধ প্রতিকূলতা আসতে পারে। সেই ব্যাপারে সে পঞ্চমভাবে যেহেতু রাহুর অবস্থান, সন্তানের ক্ষেত্রে কিছু কিছু টেনশান দেয়। এছাড়া কিন্তু তুলারাশি জাতক জাতিকাদের বড় কোনো প্রতিকূলতা নেই। প্রবল অর্থ যেমন প্রাপ্তি হবে তেমন অর্থ সঞ্চয় হবে। আপনারা মূলধনী বাজার থেকেও কিন্তু অর্থনৈতিক সাফল্য পেতে পারেন। তুলারাশি জাতক জাতিকাদের সার্বিকভাবে সাফল্য। তবে আরও কিছু সাফল্যের জন্য আপনারা কিন্তু প্রতি সোমবার শিব পুজো করবেন। সেই ক্ষেত্রে যে পঞ্চামৃত দ্বারা শিবের অভিষেক করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আতপ চাল অবশ্যই কিন্তু অর্পণ করবেন তার পাশাপাশি, এবং ওং নমঃ শিবায় বা ওং পশুপতে নম মন্ত্রে পাঠের মাধ্যমে কিন্তু আপনারা যদি বিশেষ করে পুজো পাঠ করতে পারেন প্রতি সোমবার, সেক্ষেত্রে কিন্তু তুলারাশি জাতক আরও বেশি সাফল্য। সার্বিকভাবে তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ। এর আগে আমি বলেছি বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং দ্বিতীয় হচ্ছে তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ গোচর শুভ। আমি একটি কথা কিন্তু বারবার বলছি, কোটি কোটি তুলারাশি জাতক জাতিকা থাকেন, কিন্তু সবার ক্ষেত্রে তো সাফল্য না মিলতে পারে। সেক্ষেত্রে আপনাদের জন্মছকটা মিলিয়ে নেবেন। সেক্ষেত্রে যদি আপনাদের দশা অন্তর্দশা অনুকূলে থাকে, অবশ্যই ভালো কিছু শুভাশুভ ফল মিলবে আপনাদের। সর্বপ্রথম দেখতে হয় যে জন্মছক অনুযায়ী যদি আপনার দশা অন্তর্দশা অনুকূলে থাকে গোচর, তাহলে আপনাকে সাপোর্ট করবে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাফল্য আসতে বাধ্য।
এবার আসবো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে উনত্রিশে মার্চের পর থেকে কিন্তু শনি আপনাদের রাশির পঞ্চমভাবে প্রবেশ করবে। এখন চতুর্থভাবে অবস্থান করছে, অর্থাৎ শনির ঢাইয়া আপনাদের কেটে যাবে উনত্রিশে মার্চের পর। কারণ শনির ঢাইয়া মূলত নানা রকম প্রতিকূলতা দেয়, মানসিক প্রতিকূলতা দেয়, কর্মে কিছু কিছু বাধা আনে, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিছু কিছু ব্যাহত আনে। এবং শনির ঢাইয়া যখন চলে তখন প্রত্যেকের না প্রত্যেক কিছু না কিছু অশুভ নক্ষত্রের মধ্যে দিয়ে কিন্তু শনি চলে। প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবার বিশেষ করে যাদের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হচ্ছে মূলত যে অশুভ নক্ষত্রে যখনই শনির ঢাইয়া চলে সমস্যা বাড়ায়। অতএব বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যে শনির ঢাইয়ার যে সমস্যা, সেখান থেকে কিন্তু আপনারা উনত্রিশে মার্চ থেকে কিন্তু বেরিয়ে আসতে পারছেন। তার পাশাপাশি সপ্তমভাবে অবস্থান করছে বৃষ রাশিতে এবং বৃহস্পতি কিন্তু অষ্টমভাবে বৃহস্পতি প্রবেশ করবে মিথুন রাশিতে। মিথুন রাশিতে বৃহস্পতি যে প্রবেশ করবে, আপনাদের কিন্তু চন্দ্র শুদ্ধি থাকবে, গোচর শুদ্ধি থাকবে না। সেক্ষেত্রে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ভয়ের কিছু নেই। অর্থাৎ বৃহস্পতি অষ্টমে থাকলে যে খুব অশুভ ফল দান করে এটা কিন্তু ভুল। বৃহস্পতি যে কোনোভাবেই শুভ ফল দান করে। তবে অষ্টমভাবে গোচর চলাকালীন বৃহস্পতি কিন্তু আপনাদের চন্দ্র শুদ্ধি থাকবে, গোচর শুদ্ধি থাকবে না। সেই জন্য সম্পূর্ণভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু চোদ্দো মের পর বৃহস্পতি থেকে ফল লাভ করতে পারবেন না। এবং দশমভাবে কিন্তু কেতুর অবস্থান থাকবে। এখন বর্তমানে একাদশভাবে অবস্থান করছে, আঠেরোই মে পর্যন্ত থাকবে। আঠেরোই মে পর্যন্ত কেতুর যে গোচর আপনারা শুভ ফল পাবেন। আঠেরোই মের পর যে কেতু দশমভাবে থাকবে, দশমভাবে কেতুর অবস্থান বিশেষভাবে বিশেষভাবে শুভ, কারণ কেতু মূলত দশমভাবে শুভ ফল দেয়, কর্মজনিত শুভ ফল দেয়। এবং শনির অবস্থান পঞ্চমভাবে থাকবে, রাহুর অবস্থান আসবে চতুর্থভাবে আঠেরোই মে থেকে। অর্থাৎ মায়ের কিছু কিছু শারীরিক বিড়ম্বনা আসার প্রবল যোগ আছে। তার পাশাপাশি সম্পত্তি ক্রয় বিক্রয়জনিত ব্যাপারেও কিন্তু কিছু কিছু সমস্যা আসতে পারে আঠেরোই মের পর বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য কিন্তু আছে এবং কর্মজনিত কিছু কিছু সাফল্য আসবে। তবে একটি কথা মনে রাখতে হবে, কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে আসতে পারে সর্বকিছু সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সাফল্য, কর্মজনিত সাফল্য আসবে এবং তার পাশাপাশি নানাবিধ মানসিক প্রতিকূলতা কম বেশি থাকবে, সেই বিষয়ে সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশি যেহেতু অষ্টমভাবে বৃহস্পতি থাকবে, সেজন্য কিন্তু আপনাদের শারীরিক ক্ষেত্রে কিছু কিছু বিড়ম্বনাও আসতে পারে।
এবং বৃহস্পতি কখনো অষ্টমে থাকা শুভ নয়, উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসে। এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি উচ্চশিক্ষাজনিত যদি আপনারা বিদেশে যান, সেক্ষেত্রেও কিন্তু কিছু কিছু সমস্যা আসতে পারে। বৃহস্পতি অষ্টমে থাকলে কর্মজনিত কারণে বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু নানা রকম সমস্যা আনতে পারে। কর্মভাব ভালো, কিন্তু কর্মসূত্রে বিদেশ যাত্রার ক্ষেত্রে অশুভ। বিদ্যাভাব ভালো, শুভ, কিন্তু বিদ্যাজনিত কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশজনিত ব্যাপারে কিন্তু নানা রকম প্রতিকূলতা আসতে পারে। অর্থাৎ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কিন্তু সর্বক্ষেত্রে একটু ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। আপনাদের প্রচুর অর্থ আসতে পারে, কিন্তু সেই অর্থ আপনাদের কোনোভাবেই সঞ্চয় হবে না, নানা কারণে কিন্তু অর্থ নাশ হতে পারে। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি কোনো জাতক জাতিকার জন্মছক অনুযায়ী যদি দশা অন্তর্দশা অনুকূলে থাকে, তবে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কিন্তু কিছু সাপোর্ট অর্থাৎ অনুকূলে পাবেন আপনাদের গোচর। যদি আপনাদের দশা অন্তর্দশা অনুকূলে না থাকে, তবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু নানা রকম প্রতিকূলতা আসতে পারে এবং নানা রকম দিক থেকে কিন্তু আপনাদের মানে সাফল্যের ক্ষেত্রে বাধাও আসতে পারে। সেই বিষয়ে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। তবে সবথেকে বড় কথা যে শরীর যে ধাইয়ার একটা বড় সমস্যা থেকে কিন্তু আপনারা কিন্তু মুক্ত হবেন। সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে আপনারা কিন্তু যদি আপনাদের দশা অন্তর্দশা অনুকূলে থাকে, সাফল্য আছে। কেউ বোধহয় আছেন না?
অনেকক্ষণ ধরে আছেন।
আচ্ছা, তো
হ্যালো,
হ্যাঁ ম্যাডাম, আমি সল্টলেক থেকে বলছিলাম, নাম হচ্ছে সন্দীপ রয়।
আপনার সম্বন্ধে সন্দীপ জানার আছে?
হ্যাঁ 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 আমি আমার সম্বন্ধে জানাই আপনাকে এবং হ্যাঁ, আমি প্রতিদিন মর্নিংয়ে স্যারের প্রোগ্রাম দেখি।
অনুষ্ঠান দেখেন? বাহ, কখনো সুযোগ হয়েছিল আসার?
আমি আপনাকে হ্যাঁ, আমার এক ফ্রেন্ড গেছিলো স্যারের কাছে, স্যার তার মানে প্রফেশনটা ঠিক করে দিয়েছে, মানে তার রেমেডি, স্যারের কাছ থেকে রেমেডি নিয়ে তার প্রফেশন ভালো হয়ে গেছে।
বাবা, খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
আর আপনাকে আর পণ্ডিতজিকে হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা,
happy new year, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, same to you, same to you.
হ্যাঁ হ্যাঁ, আমার ডেট অফ বার্থ হচ্ছে বাইশ বাইশে সেপ্টেম্বর নাইনটিন এইটটি সেভেন।
বলুন ডেট অফ বার্থ। বাইশে সেপ্টেম্বর সাতাশি সাল। জন্ম সময় কি?
জন্ম সময় হচ্ছে ওয়ান থার্টি পিএম, দুপুর ওয়ান থার্টি পিএম।
দুপুর দেড়টা। জন্মস্থান কোথায়? Calcutta?
না না, জন্মস্থান হচ্ছে হুগলি।
হুগলি। দাঁড়ান একটু ওয়েট করুন, উনি ছকটা করে নিক, আগে বার করে নিক।
হুম হুম
ওয়ান থার্টি পিএম।
হ্যাঁ,
হ্যাঁ স্যার, হ্যাঁ,
আচ্ছা, এক মিনিট। আর জন্মস্থান কোথায় বললে?
জন্মস্থান হচ্ছে হুগলি।
হুগলি। এক মিনিট। বাইশে সেপ্টেম্বর উনিশশো সাতাশিতে জন্ম। হ্যাঁ, আচ্ছা, তোমার জন্মবার কি মঙ্গলবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মঙ্গলবার দিন জন্মবার। আর জন্মছক অনুযায়ী ধনু লগ্ন কিন্তু, হ্যাঁ, সিংহ রাশি, ঠিক আছে?
আচ্ছা,
জানা আছে?
হ্যাঁ হ্যাঁ, জানা আছে।
আচ্ছা, এগুলো তো জানোই, আর কিছু বলে লাভ নেই। পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ। আচ্ছা, জন্ম ছক অনুযায়ী বৃহস্পতি গ্রহ রেট্রোগ্রেড অবস্থায় ছিল। আচ্ছা, আচ্ছা, ধনু লগ্ন, লগ্নের পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান, সপ্তম অষ্টম নবমভাবে মঙ্গলচন্দ্র, দশমভাবে হচ্ছে রবি বুধ শুক্র কেতুর অবস্থান। অর্থাৎ জন্মছক অনুযায়ী কিন্তু তোমার ধনু লগ্নের ভাগ্যপতি কর্মপতি কারক গ্রহ রাজযোগে আবদ্ধ এবং সেটা হচ্ছে কর্মস্থানে, অর্থাৎ কর্মস্থানে যদি ভাগ্যপতি কর্মপতি রাজযোগে আবদ্ধ থাকে তাকে আমরা বলি কর্মাধিপতি যোগ। শনি শনি স্বক্ষেত্রে দৃষ্ট, মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট, বৃহস্পতি বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট এবং বৃহস্পতি এবং মঙ্গলের ক্ষেত্র বিনিময় যোগ। আচ্ছা, জন্মছকটি কিন্তু খুব ভালো পেয়েছি তোমার। হ্যাঁ, চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে বিদ্যার অধিপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল বৃহস্পতি দৃষ্ট, ঠিক আছে। আচ্ছা, এবার একটু বর্তমান মহাদশাটা দেখে নিই। বিবাহ কি এখনো হয়নি নাকি?
না না, এখনো হয়নি। আমার মেন স্যার আমি এখনো পর্যন্ত মানে চাকরিতে এখনো পর্যন্ত কোনো সেরকম স্যাটিসফ্যাকশন মানে চাকরি সেরকম করতেই পারি না, আমার বারে বারে জবলেস হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আর
জবলেস হচ্ছে। রাহুর দশাটা তোমার ভালো নয় তো? হ্যাঁ, রাহুর দশাটা মোটেই তোমাকে ভালো দেবে না।
আচ্ছা।
রাহু তোমার রাশির চতুর্থভাবে অবস্থান করছে এবং রাহুর সাথে এখন এই মুহূর্তে চলছে শুক্রের অন্তর্দশা। সেই সময়টা একদমই ভালো নয়। ছাব্বিশ সালের এপ্রিল পর্যন্ত কিন্তু ভালো দেবে না সময় তোমাকে। হ্যাঁ, রাহুর দশা শুক্রের অন্তর্দশা, শুক্র তোমার নিচস্থ।
আচ্ছা।
হ্যাঁ, শুক্র যেহেতু কম বার, সেটা দেখে আমি ধরে নিয়েছিলাম তোমার ম্যারেজ লাইফ সংক্রান্ত সমস্যা, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
শুক্র তোমার জন্মছক অনুযায়ী, আর একটা কথা কি, রবি বুধ শুক্রের সহাবস্থানটা কখনো ভালো নয়।
আচ্ছা।
হ্যাঁ, যে কোনো জাতক জাতিকার কিন্তু রবি বুধ শুক্রের সহাবস্থান যদি দেখা যায় শুক্র নিচস্থ বা শুক্র তুঙ্গি, শুক্র তুঙ্গি রবি বুধ শুক্র, হ্যাঁ, সেক্ষেত্রেও কিন্তু বিবাহের ক্ষেত্রে বাধা আসে, অর্থাৎ লেট ম্যারেজ হয় বা আফটার ম্যারেজ সমস্যা হয়।
আচ্ছা। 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 আচ্ছা।
শুক্রটাকে আমরা প্রাধান্য দিই এক্ষেত্রে। রবি বুধ শুক্রের যদি কখনো সহাবস্থান হয়, সেক্ষেত্রে শুক্র যদি তুঙ্গি হয়, শুক্র যদি নিচস্থ হয়, সেক্ষেত্রে তার বিবাহের বাধা আসে, নানা রকম সমস্যা আসে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
ওটা দেখে আমার সন্দেহ হয়েছে যে ম্যারেজ লাইফ সংক্রান্ত সমস্যা।
আচ্ছা।
হ্যাঁ, আর তার পাশাপাশি রবি বুধ শুক্রের যে সহাবস্থান কেতুযুক্ত রাহুদিষ্ট, বিবাহের ব্যাপারে খুব সাবধান, বিবাহের ব্যাপারে প্রচণ্ড সাবধানতা অবলম্বন করতে হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তোমার জন্মছক অনুযায়ী কিন্তু তোমার কর্মক্ষেত্র কিন্তু খারাপ নয়, কর্মস্থান ভালো, এডুকেশনও ভালো পেয়েছি, মাস্টার ডিগ্রি তো করেছো।
হুম। আচ্ছা। হ্যাঁ, আমি এমবিএ মার্কেটিং করেছি স্যার।
আচ্ছা
হুম
কিন্তু স্যার আমার আমার একটাই প্রবলেম, আমার এত চাকরি ক্ষেত্রে স্ট্রাগল, আমি কি চাকরি তো এখন নেই, তা আমি কি ব্যবসার দিকে যাব নাকি না বাইরে চাকরি করবো, আমি কিন্তু ধরতে পারছি না, মানে আমি লিটল বিট পাজেলড স্যার আমি।
আচ্ছা, কিন্তু সে তুমি চাকরি করালে তোমার পক্ষে ভালো হবে, ব্যবসাতে তুমি যেও না।
আপনি যদি তোমার
হ্যাঁ, তোমাকে ধৈর্য ধরতে হবে, প্রতিকার প্রতিবিধান করতে হবে।
আচ্ছা আচ্ছা
ছাব্বিশ সালের এপ্রিল মাস থেকে তোমার যে ভাগ্যপতি রবির অন্তর্দশা শুরু হবে, রবির অন্তর্দশা থেকে তোমার আস্তে আস্তে সাকসেস আসবে।
আচ্ছা
রবির অন্তর্দশা তুমি ভালো পাবে ছাব্বিশ সালের এপ্রিল মাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই শুক্রের অন্তর্দশা তোমার পক্ষে কোনো মতেই ভালো নয়। রাহু শুক্র তোমাকে প্রচণ্ড পরিমাণে বিব্রত করবে, তোমার কর্মর ক্ষেত্রে সমস্যা আসবে, তোমার মায়ের শারীরিক সমস্যা আসতে পারে। এই সময় তোমার পারিবারিক জীবনে নানারকম প্রতিকূলতা আসতে পারে। রাহু শুক্র সতর্কতা অবলম্বন করবে, প্রেমজনিত ব্যাপারেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হয় এই সমস্ত ক্ষেত্রে। হ্যাঁ, প্রণয় সংক্রান্ত ব্যাপারে সমস্যা আসে, তাই এই ব্যাপারগুলো একটু সতর্ক থাকো। রাহু শুক্র তোমার পক্ষে মোটেই মানে সুবিধাজনক নয়, এই সময় সমস্যা দেয়। দেখো তোমার সিংহ রাশি, তোমার তো সিংহ রাশি, সিংহ রাশির একাদশভাবে বৃহস্পতি অবস্থান করবে মে মাস থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিংহ রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শুরু হচ্ছে ঠিকই, কিন্তু আফটার অল যে অন্যান্য গ্রহের যে অবস্থান অনুযায়ী বৃহস্পতি কি, বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির অবস্থান তো ভালো, তো সিংহ রাশির তো কিছু কিছু ভালো কিছু তোমাকে দেওয়া উচিত। হ্যাঁ, কিন্তু তোমাকে কিন্তু সেভাবে ভালো পাবে না, যেহেতু তোমার দশা অন্তর্দশা অনুকূলে নেই। আমি সেটাই বোঝাতে চাইছি যে আমরা বাৎসরিক রাশিফল দেখি, যাই দেখি না কেন, সবসময় মনে রাখতে হবে গ্রহগত দশা অন্তর্দশা যদি কোনো জাতক জাতিকার অনুকূলে থাকে তবে তার ট্রানজিট, বাৎসরিক যে আপনার যে ট্রানজিটটা নিয়ে আলোচনা করছি, মানে এই বছরের পঁচিশ সালের বছর নিয়ে, সেক্ষেত্রে কিন্তু সাফল্য দেয়, সেক্ষেত্রে তার মানে নানা রকম সাফল্য আসে। তোমার ক্ষেত্রে কিন্তু সেই সাফল্য কোনোভাবেই আসবে না পঁচিশ সালে, কোনোভাবেই পাবে না, সতর্ক থাকতে হবে।
আমি বলছি আমি কি কোনোদিন ভবিষ্যতে সাফল্য পাবো?
কেন পাবে না? আমি তো বললাম ছাব্বিশ সালের এপ্রিলের পর ভালো।
কিন্তু যে জায়গাটা বলছেন পণ্ডিতজি সেই জায়গাটাকে ঠিক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি আমি স্যারের কাছে যাব, আমি স্যারের কাছে মার্চ মাসে যাব, কারণ আমার খুব ট্রাবলের মধ্যে আছি, মানে আমার চতুর্দিক থেকে ট্রাবল, health টা আমার
উনি কি
দেখো একটা কথা
পুরো ভেঙে।
এখন আসবেন না মার্চে আসবেন?
বারবার বলি যে সমস্যা যখন আছে, তুমি শনির ঢাইয়াতে পড়ছো তো এখন থেকে কাটিয়ে নাও।
হুম হুম।
হ্যাঁ, কারণ উনত্রিশে মার্চে শুরু হবে, মার্চে কাটিয়ে নাও, কারণ আমার যে প্রতিকার প্রতিবিধান অন্য পাঁচজনের থেকে সম্পূর্ণ আলাদা।
মার্চের জন্য অপেক্ষা করে লাভ নেই, সময় কম হয়ে যাবে।
অনেকেই কিন্তু শনির ঢাইয়া, গ্রহদোষ, মৌনী অমাবস্যা নিয়ে চেঁচায়, কিন্তু আমি কিন্তু যেটা বলবো, আমি সবসময় বলবো আমার সঙ্গে থেকে তুমি গ্রহদোষ কাটাও। তার পাশাপাশি তুমি যদি না আসতে পারো, তোমাকে আমি ভিডিও পাঠাবো, লিঙ্ক পাঠাবো, ডাইরেক্ট live প্রোগ্রাম দেখতে পাবে, এবং তার পাশাপাশি তোমার যে পুজোটা হলো তার জন্য আলাদা একটা ভিডিও তোমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। হয়তো তোমার পুজোটা যে হলো, কেউ যদি তোমাকে এইভাবে করিয়ে দিয়ে থাকে তাহলে তার কাছে তুমি যাও, আমার কাছে আসতে হবে না।
সঙ্গে কন্ট্যাক্ট করবো স্যার, আমি প্রতিদিন আপনার অনুষ্ঠান ফলো করি, আমি আমি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি শুধু বলুন যে আমার যাতে ভবিষ্যৎটা ভালো হয়, এটা একটু ব্যবস্থা করে দেন।
সেটা সেটা হবে। তোমার জন্মছকে আমি তো প্রথমেই বলেছি খুব খারাপ নয়, যোগগুলো তো ভালো। বৃহস্পতি মঙ্গলের ক্ষেত্র বিনিময় যোগ, ভাগ্যবতী কর্মপতির রাজযোগ, তার রাজলক্ষণ যোগ আছে, শনি শনি সক্ষেত্রে, ধনপতি ধনস্থানে দৃষ্ট, ঠিক আছে। বৃহস্পতি পঞ্চমপতি পঞ্চমভাবে অবস্থান করছে এবং বৃহস্পতিও ধনপতি কারক গ্রহ, লগ্নপতি বৃহস্পতিও লগ্নে দৃষ্টি দিচ্ছে, মঙ্গল তোমার স্বক্ষেত্রে দৃষ্ট এবং বৃহস্পতি চন্দ্রের কিন্তু ক্ষেত্র বিনিময় যোগ। এত যোগ থাকা সত্ত্বেও তুমি কেন সাফল্য পাচ্ছ না বলো? তার কেন পাচ্ছ না? তোমার জন্মছক অন্য পাঁচজন জন্মছকের মতো নয়, পাঁচটি জন্মছকের মতো নয়, তোমার তো কেন সাফল্য নেই সেটাকে তোমাকে প্রশ্ন করতে হবে। তুই বলতে পারো যে হ্যাঁ এত জন্মছকে এত ভালো ভালো যোগ আছে, আপনি তো এত যোগ নিয়ে বলেন, এত কিছু নিয়ে বলেন, তাহলে আমার কেন সাফল্য আসছে না? তুমি প্রশ্ন করতে পারো, আরও পাঁচজন প্রশ্ন করতে পারে। সবসময় মনে রাখতে হবে যে একটি জন্মছকে সাফল্য আসার মূলেই হচ্ছে তার সময়, অনুকূল সময়। সেই অনুকূল সময়টা তোমার নেই, সেই জন্য তুমি সাফল্য পাচ্ছ না, এই যোগগুলোর ফলাফল পাচ্ছ না। হ্যাঁ, সেটাই তোমাকে করে নিতে হবে এবং এইগুলো যাতে খণ্ডন করে তোমার আগামী দিনটা ভালো হয় সেই চিন্তা ভাবনা করো। হ্যাঁ, অবশ্যই পাবে, কেন পাবে না? বুধ তোমার কর্মপতি কারক গ্রহ, বুধ তোমার বর্গোত্তম আছে ছকে, হ্যাঁ অবশ্যই সাফল্য আসবে, না আসার কোনো কারণ নেই। তবে এগুলোকে ঠিকঠাক চিন্তাভাবনা করো। রাহুর দশা ভালো নয়, রাহুর দশা আমাকে সাফল্য দিচ্ছে না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আমি একটুখানি পণ্ডিতজির চেম্বারের কথা বলে রাখি, আপনারা নোট করুন। রবি বুধ শুক্র সপ্তাহে তিন দিন বারাসাত চেম্বারে পাচ্ছেন ওনাকে, সোমবার গড়িয়াহাট। সে অবশ্যই তার সঙ্গে সঙ্গে বলবো যে মঙ্গলবার হাতিবাগান চেম্বার থাকে। আর এইট অফ জানুয়ারি, আটই January, eight January Dakshineswar chamber, nine January বৃহস্পতিবার বেহালা, মানে আগামীকাল দক্ষিণেশ্বর চেম্বার, পরশুদিন থার্সডে রয়েছে বেহালায় চেম্বার, ইলেভেন জানুয়ারি শনিবার পড়েছে শেওড়াফুলি চেম্বার রয়েছে, আর twenty fifth January Mecheda, twenty eight January অর্থাৎ আঠাশে জানুয়ারি কিন্তু তারাপীঠে চেম্বার রয়েছে। এবং এছাড়া বলে রাখি আপনাদেরকে, প্রত্যেক শনিবার সর্বমঙ্গলা মায়ের মন্দির, যেটা পণ্ডিতজির সর্বমঙ্গলা মায়ের মন্দির, সেখানে বিশেষ পুজো পাঠ, হোমযজ্ঞ এবং প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকবে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত। আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ফোন নাম্বার বলি, eight five eight three zero one three two six five, nine eight three double six four six double five nine. অবশ্যই আপনারা দুটি বুকিং ফোন নাম্বারে বুকিং করুন। এবং তার সঙ্গে একটা কথা বলি যে মৌনী অমাবস্যা রয়েছে আঠাশ তারিখ।
মনে অবশ্যই বলবো, হ্যাঁ সময় এখনও আছে, ওই নিয়ে বলবো।
হুম,
তবে একটি কথা বলবো, আপনার সাথে তো প্রোগ্রাম করেছিলাম যে মঙ্গলের যে অবস্থান সাতাশে অক্টোবর পর্যন্ত মঙ্গলের যে প্রভাব, তাতে কি আমি বলেছিলাম যে নানা রকম বিপর্যয় আসবে, যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, লোকক্ষয়, হানাহানি, রক্তপাত, হ্যাঁ আজ আজ সকালে ভূমিকম্প, আবার নতুন ভাইরাস।
হ্যাঁ, হ্যাঁ, একদম। বাংলাদেশের অবস্থা দেখছি, ভূমিকম্প আজকে হয়েছে, রোগ এসছে, এক্স্যাক্টলি।
হ্যাঁ, আমি তো আগেই বলেছি, আগেই বলেছি মঙ্গল নিচস্থ থাকবে, মঙ্গল অবশ্যই এখন কর্কট রাশিতে এখন বক্রী অবস্থা আছে নিচস্থ, তাই তো?
হুম হুম
আর তার পাশাপাশি মঙ্গলের সম্পর্ক থাকবে, শনি মঙ্গলের সম্পর্ক থাকবে কখনো ষষ্ঠ অষ্টম, কখনো শনি মঙ্গলের সপ্ত সম্পর্ক থাকবে সমসপ্তম, এবং এই টানা থাকবে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত।
হুম
সেই ক্ষেত্রে নানা রকম সমস্যা দেশের পক্ষেও আসবে এবং সারা বিশ্বের পক্ষেও আসবে এবং সাধারণ মানুষের মধ্যেও আসতে পারে। সেইটাই হচ্ছে, সেটাই হচ্ছে। এই যে আমি ফোরকাস্টগুলো করেছিলাম, হ্যাঁ ফোরকাস্ট করেছিলাম, কিন্তু সেগুলো কিন্তু আমি কিন্তু সবার আগে করেছিলাম, যেহেতু এটা মঙ্গলের বছর, সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ মঙ্গলের বছর।
সেটাই হচ্ছে, পরপর যা যা বলেছেন সেগুলোই হয়েছে, মিলছে। হ্যাঁ
মঙ্গল যেহেতু এই বছরের রাজা, সে মঙ্গল যদি অশুভ থাকে তাহলে কি ভালো হতে পারে? সাতাশে অক্টোবর পর্যন্ত দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মঙ্গল এই অশুভ অবস্থা থাকবে। যেহেতু মঙ্গল দু হাজার পঁচিশের বছর এবং দু হাজার পঁচিশ পর্যন্ত সাতাশে অক্টোবর পর্যন্ত নানা রকম প্রতিকূলতা আসবে, নানা ধরনের প্রতিকূলতা আসতে পারে, সেটাই হচ্ছে।
একদম, আমরা তো কন্টিনিউ দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রোগ্রাম করেছিলাম, আপনার সাথে বসে প্রোগ্রাম করেছি।
মানে বাংলাদেশের যুদ্ধ, ইউনূস সরকার যুদ্ধ যুদ্ধ যুদ্ধের বিষয়ে করছে, তারপরে এমবি মানে আমাদের ভাইরাসটা কি বেরে এমপিভি,
এই তো আজকে দেখছিলাম ওদের তালিবান আর পাকিস্তান লাগছে, অমুক দেশ মানে লেগে আছে, এর সাথে এর সাথে লেগে আছে।
হুম একদম এইচ এমপিভি সবই চলছে।
আগামী দিন হ্যাঁ সবই মানে এইগুলো আস্তে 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 হ্যাঁ
এইটা হচ্ছে প্রেডিকশন, মানে যেটা উনি একদম শুরুতেই বলে, উনি এক, আমার মনে আছে পণ্ডিতজি একটা কথা বলেছিলেন, সবাই তো পঁচিশ নিয়ে ভালো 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 বলছে, কিন্তু পঁচিশের নেগেটিভ, মঙ্গলের নেগেটিভটা কি, এই হচ্ছে নেগেটিভ হবে, এবং একদম শুরুর দিকেই আমরা নেগেটিভ দেখতে পাচ্ছি, মানে এখনও তো বাকি রয়েছে পুরো।
হ্যাঁ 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 আমি আমি ডিসেম্বর মাসেই বলে দিয়েছিলাম, ডিসেম্বর মাসে বলেছি, হ্যাঁ আজকে বলিনি, আজ প্রায় দিন কুড়ি পঁচিশ আগে বোধহয় মঙ্গল নিয়ে আমি বলেছিলাম, সকালের প্রোগ্রামও বলেছি।
হ্যাঁ, আর এটা তো এখন চলছে, হ্যাঁ প্রায় মাসখানেক,
হ্যাঁ, অতএব তাই হচ্ছে, তাই হচ্ছে এবং আগামী দিন তাই হবে।
সাতাশে অক্টোবর অবধি বলছেন।
হ্যাঁ, সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত কোনো মতেই ভালো দেবে না।
একদমই তাই। আজকের হাতে আমাদের সময় নেই, অবশ্যই আপনারা যোগাযোগ করতে থাকুন চেম্বারে। অনেক অনেক ধন্যবাদ জানাই পণ্ডিতজিকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
নমস্কার।
নমস্কার।